এই কবুতরগুলো সুস্থ হওয়ার পর থেকে চরম একটা অস্থিরতা সৃষ্টি করছে হচ্ছে এই সিলভার নটটা। ও প্রত্যেকটা কবুতরের পিছনে ডাকবে আর প্রত্যেকটা কবুতরকে ধরে ধরে মারবে, মানে জোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। সারাক্ষণ ডাকবে, ঠিক আছে, সারাটাক্ষণ ডাকতেই থাকবে আর অন্যান্য কবুতরকে বিরক্ত করতে থাকবে। এইদিকে আমাদের এই মাদিটার অবস্থা দেখেন, সে গোসল করার জন্য একদম উন্মাদ হয়েছে। আপনারা ভাবতে পারেন যে এই পেয়ারের বাচ্চা আসলে লাল খাকি কেন আসবে? কবুতরের বাচ্চার যখন এই অবস্থা দেখি ভাই, বিশ্বাস করেন খুবই কষ্ট লাগে, কিন্তু আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমরা এই খাঁচাটাকে মূলত হাসপাতাল বানিয়েছি। আমার বেশ কিছু কবুতরের ঠান্ডা লাগছিল, সেই কবুতরগুলোকে আইনা আমি এই খাঁচাতে রাখছিলাম। এখন ঘটনাটা হচ্ছে এই কবুতরগুলো সুস্থ হওয়ার পর থেকে চরম একটা অস্থিরতা সৃষ্টি করছে হচ্ছে এই সিলভার নটটা। ও প্রত্যেকটা কবুতরের পিছনে ডাকবে আর প্রত্যেকটা কবুতরকে ধরে ধরে মারবে, এমনকি সুস্থ কবুতরকে মাইরা আবার অসুস্থ বানায় ফেলছে এই সিলভার কবুতরটা, বুঝছেন? যেমন ধরেন ওর এই মাদি কবুতরটা কিন্তু একদম সুস্থ হয়ে গেছিল, এই কবুতরটা ওর মূল মাস্টার পেয়ার। তো এই সুস্থ কবুতরটা অন্যান্য নর থাকার কারণে, অন্যান্য নর ওর পিছনে ডাকার কারণে এই মাদিটার ধরে এমন ভাবে ধোলাই দিছে যে এই মাদিটার চোখটা আবার ফুলে গেছে। তো প্রথম কাজ আসলে আমার যেটা করতে হবে, এই সিলভার নরকে এই ধাপড়ি থেকে একদম বিদায় করতে হবে। তো এই হচ্ছে সিলভার নরটা, ওকে আমি ওর পুরোনো ধাপড়িতে নিয়ে আসলাম, এই যে ছেড়ে দিলাম। হ্যাঁ, ও এখন এইখানেই থাকবে, ও অন্য কোথাও ওকে আর পাঠাবো না। আর এর মধ্যে আমাদের এই খাকি নর কবুতরটা এই ধাপড়ির একটা কবুতরকেও ভাই শান্তিতে থাকতে দিতেছে না। তার মানে জোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। সারাক্ষণ ডাকবে, ঠিক আছে, সারাটাক্ষণ ডাকতেই থাকবে আর অন্যান্য কবুতরকে বিরক্ত করতে থাকবে। কি যে একটা অস্বস্তি, তার মানে শান্তিতে বসে থাকতে পারে না। আর এই কবুতরটা আসলে রিসেন্টলি অনেকদিন জোড়া দেওয়া হয় নাই, তো তাই এই অবস্থা হয়েছে। আমি খুব শিগগিরই হয়তো বা এই কবুতরটা জোড়া দিয়ে দিব, জোড়া দেওয়ার সময় হয়ে গেছে আমার। এই যে দেখছেন, দেখছেন অবস্থা। সারাক্ষণ যদি কবুতর এইভাবে মারামারি করে ভালো লাগে বলেন তো? ও চুপচাপ বসেই থাকতে পারে না। আমি সিদ্ধান্ত নিছি যে ওই খাকি নটটার সাথে আমি এই মাদিটা জোড়া দিব। হ্যাঁ, তো এইটা কিন্তু লাল চোখের একটা খাকি কবুতর প্লাস লাল গিয়ারের কবুতর। আর ওই নটটা কিন্তু ভাই লাল চোখের না, ওই কবুতরটার চোখের মধ্যে সাদা চোখের আধিক্যটা বেশি। তো আপনারা সবসময় জানেন যে আমি কবুতর পেয়ারিং করার সময় চেষ্টা করি হচ্ছে লাল চোখটা আসলে বেশি বিল্ড আপ করতে। আমার লাল চোখ আসলে বেশি পছন্দ। প্রত্যেকটা কবুতর থেকে লাল চোখটা আসলে মনে করেন আমি আসলে আমার কমফোর্টেবল জোনে থাকি। কিন্তু এই বছর যদিও উল্টায় গেছে, আমি যে বাচ্চাগুলা করছি বেশিরভাগ বাচ্চা কবুতরের আসলে চোখ লাল হয় নাই। আর এইদিকে আমাদের এই কবুতরটার কিন্তু ওর মা ওর শরীরের সব পশম খায়া ফেলছিল। তো আলহামদুলিল্লাহ এই কবুতরটা এখন আস্তে আস্তে ওর শরীরে নতুন করে পশম আসা শুরু হয়েছে। আমরা আসলে ওর মাকে সরাইয়া দিছি, এখন শুধুমাত্র ওর বাবা ওর সাথে আছে। ওর বাবা ওকে খুব সুন্দর মতো খাওয়াইতেছে এবং বাচ্চাটার গ্রোথও হইতেছে।
আসলে কিছু কিছু কবুতরের হরমোনের সমস্যা থাকে, এইসব কারণে কিন্তু দেখা যায় নিজের বাচ্চাকে নিজেই খায় ফেলে। আর এইদিকে আমাদের এই মাদিটার অবস্থা দেখেন, সে গোসল করার জন্য একদম উন্মাদ হয়ে গেছে। উন্মাদ হয়ে আছে কেন, এর পিছনে কিন্তু কারণ আছে। কারণ হচ্ছে যে এই মাদিটা আসলে আপনার বেশ কিছুদিন ধরে থরের ঘরে আছে, সে দুইবার ডিম নষ্ট করছে। ডিম নষ্ট করার পরে এখন সে মনে করেন এই কন্ডিশনে চলে গেছে। আমরা এই মাদিটাকে এখনই বাইরে নিয়ে চলে যাব, কারণ এই মাদিটার যে বাচ্চাটার যে সাইজ হয়েছে, এই যে দেখেন বাচ্চাটার সাইজ, ওর বাবা ওর বাচ্চাকে ঠিকঠাক মতো খাওয়াতে পারবে। আর এই মাদিটা আপনার এখন বাইরে চলে যাবে, যেহেতু এটা আমার পাল্লার কবুতর। আমার পাল্লার এটাই একটা মাত্র কবুতর যেটা এখনো মনে করেন থরের ঘরে আছে। আর এই পেয়ারের বাচ্চা আসছে কি দেখবেন, আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখেন, এই পেয়ারের বাচ্চা আসছে হচ্ছে লাল খাকি, দেখছেন? আপনারা ভাবতে পারেন যে এই পেয়ারের বাচ্চা আসলে লাল খাকি কেন আসবে। এর পিছনে কারণ হচ্ছে এইখানে যে মাদিটা আপনারা দেখতেছেন ভিজে আছে, এই মাদিটা কিন্তু আমার একটা জুলফিকার কবুতর, আমাদের একটা জুলফিকার নর, আর হচ্ছে আপনার একটা লাল খাকি মাদির বাচ্চা হচ্ছে এই মাদিটা। তো এই মাদিটার সাথে যখন আমি খাকি কবুতর দিছি, অটোমেটিক এই বাচ্চাটা চলে গেছে হচ্ছে ওর দাদির দিকে। এই কবুতরের বাচ্চা সবুজ গলা আর খাকি কবুতরের বাচ্চা লাল খাকি হওয়ার এটাই মূল কারণ। তো আশা করি আপনারা ব্যাপারটা আসলে রিয়েলাইজ করছেন। তো এখন আমি আগে মাদিটা বের করতে হবে, আমি একটু পরে মাদিটাকে বের করে দিচ্ছি। আর লফটের আপডেট আপনাদের একটু দেখাই। আর এইখানে আপনার যে পেয়ারটা দেখতেছেন, ঠিক আছে, এখানে নটটা হচ্ছে সিলভার চুইঠাল কবুতর, মাদিটা হচ্ছে সিলভার কবুতর। এই পেয়ারের বাচ্চা কিন্তু দেখেন চুইঠাল হয় নাই, দেখছেন বাচ্চাটা নাইরা হয়েছে এবং বাচ্চাটা কিন্তু বাবা মার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বাবাও কিন্তু কাঁচা ঠোঁটের, মাও কিন্তু কাঁচা ঠোঁটের, দেখছেন? আর বাবার তো ঠোঁট গোলাপি, এটা দেখাই যাচ্ছে, কিন্তু বাচ্চার দেখেন ঠোঁট আসছে আবার মনে করেন একদম কালো ঠোঁটের কবুতর, কাঁচা ঠোঁটের হয় নাই। আর আমাদের এই বাচ্চাটার তো ঠোঁট ব্যাকা হয়ে গেছে এবং এই ব্যাকাটা আসলে কখনো ঠিক হবে বলেও আমার মনে হয় না। এই কবুতরটার, এই ধরনের কবুতরগুলোর ঠোঁট সবসময় একটা বড় একটা ছোট থাইকা যাবে এবং এদের খাবার খাইতে খুব কষ্ট হবে। এরা কখনোই ঠিকঠাক মতো আসলে খাবার খেতে পারবে না এই ঠোঁট বড় ছোটর কারণে। আর কিছুদিন পর পর এদের ঠোঁট কেটে সমান করে দিতে হবে। সাধারণত কবুতরের বাচ্চা যখন ছোটবেলায় পক্স হয় তখনই কিন্তু কবুতরের বাচ্চার এই সমস্যাটা হয়। হ্যাঁ, এই যে এই বাচ্চাটার অবস্থা দেখছেন, কবুতরের বাচ্চার যখন এই অবস্থা দেখি ভাই, বিশ্বাস করেন খুবই কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই। আসলে কবুতরের বাচ্চার পক্স কেন হয়, আমি একটা কথাই বলবো, কবুতরের বাচ্চার পক্স হয় হচ্ছে যত্নের অভাবে। আর ন্যূনতম আসলে আগে আমি কবুতরকে যেই সময় দিতাম এখন সেই সময় দিতে পারি না, এটাও একটা কারণ। কবুতরের পক্স হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে মশার কামড়। আর লফটে মশা তখনই বেশি কামড়াবে যখন লফট অপরিষ্কার থাকবে। এই যে দেখেন আমার লফটটা কিন্তু আমি ঠিকঠাক মতো পরিষ্কার করতে পারতেছি না, যার ফলশ্রুতিতে মশা বেশি হইতেছে।
তার থেকেও বড় কথা হচ্ছে কয়েল ব্যবহার করা দরকার। কয়েল দিতে আমি ছাদে থাকি না, কয়েল দিতে ছেলে পেলে লেট করে, সন্ধ্যার সময় কয়েল দেয়। মশা থেকে কবুতরকে বাঁচাতে হলে কয়েল দিতে হবে হচ্ছে বিকালবেলা। বিকালবেলা কয়েল দিলে মশা আর ভেতরে ঢুকবে না, আলহামদুলিল্লাহ দেখা যাবে বাচ্চাগুলো খুব ফ্রেশ থাকবে, খুব ভালো থাকবে। হ্যাঁ, তো এখন আমি এই মাদি কবুতরটাকে বাইরে নিয়ে যাব, আর বাচ্চা কবুতরটাকে ওর বাবা একাই খাওয়া বড় করতে পারবে, আমি আশা করি কোনো সমস্যা হবে না। এই হচ্ছে মাদি কবুতরটাকে বাইরে নিয়ে যায়। মাদি কবুতরটা অলরেডি অনেক দুর্বল হয়ে গেছে, কারণ এই মাদি কবুতরটার বয়স মাত্র 1 বছর। তো আমার আসলে খাকি নটটার সাথে পেয়ারিং দেওয়ার জন্য কবুতর পাচ্ছিলাম না, বিধায় কিন্তু আমি এই পেয়ারটা দিছিলাম। এই হচ্ছে আমাদের মাদি কবুতরটা ধাপড়ি, মাদি কবুতরের ধাপড়ি তাই না, ওকে ছেড়ে দিলাম বাইরে। এখন ও আস্তে আস্তে রিল্যাক্স হবে, ওর পাল্লার সময় আইসা পড়ছে, পাল্লা খাবে আবার। তো এর জন্য যদি ওকে সম্পূর্ণভাবে প্রস্তুত না করি তাহলে মনে করেন আমার আসলে অনেক সাফার করতে হবে, এবং দেখা যাবে যে পাল্লায় কবুতরটা পড়েও যেতে পারে। একটা কবুতরকে দিয়ে বাচ্চা করলে, যে পাল্লার কবুতরকে দিয়ে বাচ্চা করলে কোনোভাবেই আসলে দুইবারের বেশি বাচ্চা করা উচিত না। দুইবারের বেশি বাচ্চা করলেই কবুতর রিস্কে চলে যায়। হ্যাঁ, আর এদিকে আপনাদেরকে আমাদের একটা কবুতরের সাথে পরিচয় করায় দিই। আপনারা এই যে কালো গলা মাদিটা দেখতেছেন না, এই মাদিটা না, এই মাদিটাকে আমরা আসলে পাগলি মাদি বলে ডাকি। কেন পাগলি মাদি বলি জানেন? এই কবুতরটা আমরা যখন পাল্লা দেই বা উড়াই, এই কবুতরটা একটানা 50টা 60টা করে ডিগবাজি দেয়। আর এমন ভাবে ডিগবাজি দেয় যে ডিগবাজির কারণে সে নিচেই নামতে পারে না। দেখা যায় পাল্লা দিলে সবার আগে আগে সে আইসা পড়বে। এই কবুতরটা কিন্তু দুই দুইটা গেম খেলা, সবার আগে আইসা পড়বে, আসার পরে মনে করেন ডিগবাজির কারণে নিচে নামতে পারবে না। সে আসবে, যদি সে সকাল 10টার সময় সে আসে, সে নিচে নামতে নামতে মিনিমাম, একদম মিনিমাম লাগাবে হচ্ছে 11:30। তো এই কারণে ওর এই পাগলামি স্বভাবের কারণে ওরে আসলে এই নামে ডাকা হয়। এটা আমার বাসার কিন্তু কয়েকটা খুবই পছন্দের কবুতরের মধ্যে এই কবুতরটা একটা। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।